ভালোই ভয়েস দিচ্ছে। সব জ্যান্ত এগুলো। কেটে দিল বাবা তিরিশ টাকা।
কি মাছ কাটতে তিরিশ টাকা?
হ্যাঁ, ওই জন্য মা বলছে আর কাটতে হবে না, ওটা আমি বাড়ি গিয়ে ছাড়িয়ে নেবো।
মাছ
আমি বলে আসছে তিরিশ টাকা, আমি তাহলে আমার বটিটা দাও, আমি কেটে নিচ্ছি।
সব জ্যান্ত।
পার্শে মাছ এটা, তাই তো?
হুম, এটা একটুখানি কাটতে হবে, বটি না
কাঁকড়া
ছুরি দেবো মা, ছুরি?
ছুরি দিয়ে কাটা যাবে?
এই এখনো নড়ছে এই জায়গাটা।
এই যে এটা নড়ছে, এটাও নড়ছে।
হ্যাঁ ওই দেখ কাঁকড়াটা জ্যান্ত আছে।
মা ওইটা ছাড়িয়ে দিচ্ছে, ওইটা বেশি জ্যান্ত ছিল। ওরে মা কি সাহস।
এই যে এখনো নড়ছে ওইটা, এখনো।
এটা নড়ছে
আজকে ক্যাকড়া রান্না হবে।
কেকড়া না কাঁকড়া। এই মিশাকে নিয়ে আয়, ওটা দেখুক।
ঈশা ঘুমায়, নাক ডাইকা পড়ে ঘুমাচ্ছে।
ও তাহলে একটু দুধ খেতে উঠেছিল, ওরা বললাম চল, তখন সাতটার সময় গেলাম। বললাম মা আমরা উঠে দেখি মা ঝাড় দিচ্ছে বিছনা, বিছনা বলছি ঘরটা ঝাড় দিল বা ডাইনিংটা ঝাড় দিল।
বালি কিস
এই দেখো, এই বাবা মারে না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো বেলকনির মধ্যে দাঁড়িয়ে আছে, বেলকনিতে হাওয়া সসর করে হাওয়া ঢুকছে, আর এরা এখানে খেলছে। নাচের মাস্টার, নাচ নতুন নতুন। দরজা দিয়ে দাদা দিবি না, হ্যাঁ যা, এ বাবা হাতে লাগবে, ছাড়। এই ওদের ইটগুলো আলাদা টাইপের, দেখ সিমেন্টের না। এখানে কি করছো বাবা? যাসে না, যাও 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 ওইদিকে যাও। এই তোরা ওই ঘরে খেলছিস, খেল,
হ্যাঁ খেয়ে নেবে দাদা।
ঠিক কি না বল? বাচ্চারা হলো মেন সব থেকে, ওরা তো দুটোর মধ্যে খেয়ে নেয়।
আচ্ছা ঠিক আছে। এটা করে
এটা পরে চলে যাবে, আমি কালকে যেটা পরে এসেছি সারাদিন।
দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, আর তোমার দাদাভাই রেডি হয়ে নিয়েছে, আর সবাই রেডি হয়ে নিয়েছে। আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে। চলো তোমরাও আমাদের সঙ্গে পুরীর সমুদ্রটা দেখে নেবে। কথাটা কেমন হয়ে যাচ্ছে।
ও তালাটা।
তালা হয়ে যায়, তালা। আসো, ওই ঘরে দরজাটা দেওয়া, ওই বারান্দার দরজা দেবা, তাহলে দিয়ে দাও। আমার জুতোটা পরি, সরো। তোমার জুতোটা পরে। হ্যাঁ এই দেখো আমার মেয়েও রেডি হয়ে নিয়েছে, আমাদের এরাও রেডি হয়ে নিয়েছে। দেখো দেখো দেখো, আমাদের ঈশাও রেডি হয়ে নিয়েছে। আমাদের ঈশা কোন পাকে ঢুকলো? ও দেখো
আমি গামছা বার করে নিলাম। গা মুছবি?
এই রেডি হয়ে নিয়েছে।
গা মুছবি কেন রে বাবা? আরে ঈশাকে আসার সময় গাটা মুছে জামাটা চেঞ্জ।
কেন পার্স নেই?
গামছা নিয়ে নিলাম।
এটা সব গামছা নিয়ে নি।
আর এটা হলো পূর্ণিমাদের ঘর। আর এটা কি করছে বন্ধুরা, আমরা সমুদ্রে চলে এসেছি। আর কত দোকান। আর আমার চশমা মাথার উপরে উঠে গেছে, দেখেছো? সানগ্লাস, এই যে চশমা। এই আমার একটা চশমা কিনে দেবো?
এ বাবা, তাকে চশমা হাই বন্ধুরা, আমরা চলে এসেছি পুরীতে স্নান করতে।
হ্যাঁ
এখানে চশমা নেই।
হাই বন্ধুরা, আমরা পুরীতে চান করতে চলে এসেছি। পুরীতে না সমুদ্রে?
হ্যাঁ, সব পুরীতে এসেছে, কিন্তু সমুদ্রে স্নান করতে নামবো এবারে।
হ্যাঁ সেটা একটু মিস্টেক হয়ে যাচ্ছে, ঠিক কি না বল?
আনন্দ সব মিস্টেক হয়ে
হ্যাঁ আনন্দ হবে না, সমুদ্রে নামবো বলে কথা।
আর এটা আমাদের তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি করো না।
না চ ফেলি চল।
দেখো সমুদ্রের ঢেউ, ওয়াও, দেখো কত গিজ গিজা লোক, সবাই চান করছে। এই দেখো এখন আমি নামিনি, নামবো। এই দেখো আমাদের ছোটটা টেনে নিয়ে যাচ্ছে, দৌড়িয়ে চলে গেছে। কি আপনি পুরীতে এসে খুব এনজয় করছেন না? ও চলো একটা ফটো তুলি।
কোথায়? এখানে ওদের রেখে গ্রুপে
হ্যাঁ, নিজে আগে দুজনে একটু তুলি, তারপরে গ্রুপে তুলবো।
চলো।
এ দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। স্নান করে এসে, মানে সমুদ্রে স্নান করে এসে আবার ঘরে মানে বাথরুমে এসে চান করেছি। চান করে নিয়ে খেয়ে দিয়ে এই রেডি হয়ে নিয়েছি। আমরা যাচ্ছি মোহনায়। দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু চারটে একত্রিশ হয়ে গেছে, সাড়ে চারটের উপরে বাজে। এখন মোহনায় যাব। এই ড্রেসটা পরে নিয়েছি, আর অন্যটা দেখো, ওড়নাটাও তুলে দিয়েছি, মাথাটা খারাপ হয়ে গেছে। আর দেখো সব এক জায়গায় জড়ো হয়ে গেছে, সবাই রেডি হয়ে নিয়েছে। আর এই দেখো আমাদের এই রুমে এখানে খাট আছে, মানে ঢুকতেই তোমার হলো এই যে দরজা, পর্দা দেওয়া আছে। এই দেখো পর্দা, এই যে দরজা ঢুকতেই তারপরে খাট, তারপরে হচ্ছে কি এই যে আয়না। আয়নার এখানে কিছু নেই রাখা, যে মানে একটা হচ্ছে গিয়ে সাজার জিনিস টিনিস রাখবো সে কোনো মানে ক্ষমতা নেই রাখার, জানো না তো। আর হচ্ছে কি এই যে একটা টিভি আছে, আর একটা টেবিল আছে, টেবিলেও একটু অগোছালো হয়ে আছে। আর ওই রান্নার জায়গা আছে, এখানে তো আমাদের রান্নাটা হচ্ছে না, রান্না হচ্ছে আরেকটা ঘরে। আর এই যে চেয়ার, একটা চেয়ার, ওখানেই দুটো চেয়ার ছিল, আমি ওখানে একটা চেয়ার নিয়েছি ওখানে। আমাদের রুমটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে এইটা বাথরুম, বাথরুমটা ভালোই। এই দেখো আমরা সোম মানে মোহনা যাওয়ার জন্য বেরিয়ে গেছে সবাই। এই দেখো, এই দেখো ও পেছনে আছে মেয়েটাকে নিয়ে। সমুদ্রের ধার দিয়ে গেলে সবচেয়ে ভালো লাগে মোহনায়। এই জায়গাগুলোতে কি করবে, গাছ লাগাবে না কি করবে? দেখো এই জায়গাগুলোতে কি করবে কি জানি। যে আরেকজন রাগ হয়ে গেছে, রাগ রাগ হয়েছে। ওয়াও, সূর্যটা ওয়াও লাগছে। আয় কথা এই দেখো বন্ধুরা, আমরা এখনো মোহনায় এসে পৌঁছাতে পারিনি, পৌঁছাতে পারিনি কি পৌঁছে গেছি কি বলতো, মানে এতটা দূর যে মানে হেঁটে হেঁটে এসেছি না, এর জন্য মানে এখনো পৌঁছাতে পারিনি। পৌঁছে গেছি, অনেকটাই পৌঁছে গেছি। এই দেখো ওই যে ওই জায়গাটায় মোহনা। চলো যদি মানে সম্ভব হয়, যদি সন্ধ্যা না হয়ে যায় তোমাদের দেখাবো। কত কাকড়া দৌড়াচ্ছে জানো না তো, আর সমুদ্রের ঢেউ উতাল পাতাল ঢেউ। আর বন্ধুরা আমরা চলে এসেছি মোহনায়। এই দেখো,
শেষ পর্যন্ত এতটা পথ হেঁটে আমরা মোহনায় মানে অবশেষ হলাম।
হ্যাঁ সার্থক হলো, বুঝছিস তো, আমাদের জীবনটা সার্থক হলো মোহনায় আসার।
আবার হেঁটে আসায়।
ওই দেখ জল নদী, হ্যাঁ দেখিস পড়বি। এই দেখো জলটা কালো জলটা,
হ্যাঁ
ওই যে নদী আর ওই যে সমুদ্র, এই যে সমুদ্র আর এই যে নদী মোহনা। সবাই চলে এসছে, তো সবাই চলে এসছে।
হ্যাঁ
নামবো?
নামবো।
এই
আমি নামবো।
এই দেখো আমরা নেমে গেছি নদীর এখানে, খুব আনন্দ হচ্ছে।
এই তো মোহনাটাও তো নদী, ওখানে
কতটা জল আছে?
আরে পাগলা পাগলা পা এক হাঁটু চল, এখান থেকে দিয়ে চলে যাবে।
না না তুই যাস না।
কালো না জলের কালারটা? হ্যাঁ কালো জলটা।
এইখানে একজন দাঁড়িয়ে।
দেখো তোমাদের দাদাভাই কি সুন্দর শিবলিঙ্গ বানিয়েছে,
আবার বসছে।
আবার বালি হাঁটা।
এই বডিটাকে চাপা দাও ভালো করে।
কোথায় চাপা দিয়ে দিয়েছি, এটার মধ্যে আর কি আছে?
প্যান্টটা দাও দিদি ভাই।
খুব সুন্দর হয়েছে শিবলিঙ্গটা।
এর মধ্যে একটু জল নিয়ে এসে দিলাম মাথায়।
কি রাম, দেখো আবার হেঁটে এসছে। কি রাম, এই আর নিয়ে যেও না জলে। পেয়ে গেছে, যতবার নিয়ে যাবে ততবারই যাবে। পড়াচ্ছে না। কিছু দিয়ে গঙ্গা ফেল দাও। না না, উপরে
আর একজন এখানে কি করছে, এই দেখো এরাও মাটি ঘাটছে।
এরা উনুন বানিয়েছে মনে হয় একজন।
কি রান্না হবে নাকি রে?
তোলো তোলো তোলো।
দেখে গভীরতাটা কেমন।
তোর ব্যাঙের মাথার মেয়েটা না, ফাটিয়ে দেবো একদম।
এই দেখো বন্ধুরা, আমি সিঁড়ির এখানে বসে আছি অনেকক্ষণ ধরে, আর ও এই মাত্র এসে বস আমার কাছে। এতক্ষণ খেলছিল, বল খেলছিল, বল কিনেছে, ওই বল খেলছিল। আর আমরা হলো মোহনার থেকে অনেকক্ষণ আগেই এসেছি, বসেছিলাম, মানে হেঁটে গেছি, হেঁটে এসেছি না, পা ব্যথা হয়ে গেছে, শরীরগুলো মানে ছেড়ে দিয়েছে জানো না তো। আর ভালো লাগছে না, মনে হচ্ছে এবার শুতে পারলে মানে ভালো লাগতো জানো না তো। তাহলে আমি ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা।